আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো রেসিপিটা হচ্ছে ডাউল রান্না। তো ভাদাল দিয়ে যদি এইভাবে ডাউল রান্না করেন, বড় থেকে ছোট সবারই পছন্দ হবে। আর এটা পুষ্টিকর ও হেলদি একটা খাবার। তো আর দেরি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করি। তো আমি এখানে চাক চাক করে ভাদালটা একটু মিডিয়াম আকারে কেটে নিছি। তো কেটে ধুয়ে রেখে দিছি। তো এইভাবে অবশ্যই বাসায় একবার হলেও ভাদাল দিয়ে ডাউল রান্না করে খাবেন, দুর্দান্ত টেস্টি হয়। তো দেখুন আমি এই যে এখানে মসুরির ডাউলটা ভালোভাবে ধুয়ে পরিমাণ মতন পানি দিয়ে আর দিয়ে দিছি তিনটা কাঁচামরিচ। তো ডাউল রান্না করার সময় অতিরিক্ত মরিচ দিয়ে ডাউলটা রান্না করবেন না, তাহলে ভালো হয় না। তো অবশ্যই একটু মিডিয়াম আকারে ঝাল দিয়ে ডাউলটা রান্না করে নেবেন, তাহলে খাইতে অনেক টেস্টি হয়। আর এই পর্যায়ে এই যে আমি দুটো শীষ দিয়ে ডাউলটা সিদ্ধ করে নিছি। তো দেখুন এই যে এখানে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর লবণটা সিদ্ধ করার সময় আমি দিয়ে দিছিলাম। তো দেখুন এই যে ভালোভাবে একটি ঘুটনি দিয়ে এইভাবে ঘুটে নিতে হবে। তো দেখুন এই যে মাত্র ছটপট কয়েক মিনিটের ভিতরেই আপনারাও পারবেন এইভাবে ডাউল রান্না করতে। তো প্রেশার কুকারে যদি ডাউল রান্না করেন তাহলে সাত থেকে আট মিনিটের ভিতরে আপনারা ডাউলটা রান্না করতে পারেন। তো দেখুন এই যে আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ডাউলটা ঘুটে নেওয়া হয়ে গেছে। তো ঘুটে নেওয়ার পরে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভাদাল। তো ভাদালটা দেওয়ার পরে আমি মাত্র একটি শীষ দিয়ে এই ভাদালটা সিদ্ধ করে নেব। তো আপনারা এই ডাউলটা রান্না করার সময় যতটুকু পরিমাণ পানি রাখবেন অতটুকু পরিমাণ পানি দিয়ে এই ডাউলটা সিদ্ধ করে নেবেন। তো অতিরিক্ত পানি দেওয়ার কোনো দরকার নেই, কারণ এই শীষ প্রেশার কুকারে রান্না করলে তো পানিটা যতটুকু দেওয়া থাকে অতটুকুই থাকে। তো দেখুন এই যে এই পর্যায়ে একটি শীষ দিয়ে নামিয়ে নিলাম। তো এখন দিয়ে দিছি চকচকে একটা কড়ার ভিতর দিয়ে দিছি তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিছি পাঁচফোড়ন, আর এইখানে দিয়ে দিছি রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। তো এসব উপকরণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। তো দেখুন এই যে রসুনটা দেওয়ার পরে এই পর্যায়ে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু বেশি পরিমাণ দিয়ে তেলে দেবেন, তাহলে এটা ভালো হবে। তো পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো দেখুন এই যে পেঁয়াজটা নরম হয়ে গেছে। তো নরম হয়ে যাওয়ার পর পরই পেঁয়াজটা লাল লাল যখন কালার হয়ে আসবে তখনই ডাউলটা দিয়ে দেবেন। তো অবশ্যই ব্রাউন কালার করে ভেজে তারপর ডাউলটা তেলে দেবেন, তাহলে এটা খাইতে দুর্দান্ত টেস্টি হবে। তো দেখুন এই যে এই পর্যায়ে পেঁয়াজ এই রসুন ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পরে এই যে ডালটা দিয়ে দিচ্ছি। তো দেখুন এই যে ডালটা দিয়ে দেওয়ার পরে এখন মাত্র দুই মিনিট রান্না করে নেবেন। তো দুই মিনিট রান্না করে নিলে ডালটা খাওয়ার জন্য পরিবেশন করতে পারবেন। তো অতিরিক্ত তেলে দেওয়ার পরে যে কোনো সবজি হোক আর তেল হোক, অতিরিক্ত রান্না করবেন না ডাউল তেলে দেওয়ার পরে। তো দেখুন এই যে ডাউলটা তেলে দেওয়ার পরে আমি মাত্র দুই মিনিটই রান্না করে নেব। তো যদি অতিরিক্ত রান্না করেন তাহলে এই ভাজনার একটা ঘ্রাণ আসে, সেই ঘ্রাণটা নষ্ট হয়ে যাবে আর ডাউলের টেস্টটাও ভালো হবে না। তো দেখুন এই যে রান্নাটা হয়ে গেছে। তো আপনারা এইভাবে ঝটপট মাত্র পাঁচ থেকে ছয় মিনিটে রান্না করে নিতে পারেন। তো দেখুন মাশাআল্লাহ এই ডাউল আর ভাদালের তরকারিটা অনেক লোভনীয় হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন।